বন্ধুরা আমার আস্তে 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 আস্তে, বাবা কি গরম।
কেমন হয়েছে ওইদিকে ঘুরে বল।
এবার মুখে ঢুকেছে। উ নিশ্চয়ই যে নারকেলের যে ইয়েটা ওইটা। Hello friends, welcome back to my channel Sonu's vlog. তো আজকে আমার মা পিঠে বানাতে চাই যাচ্ছে, তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন এই যে নারকেল নারকেল কোড়াতে বসে গেছে। তো বন্ধুরা আমাদের নারকেল কোড়ানো তো হয়ে গেছে, দেখুন এই যে তো হয়ে গেছে। মা বলতে পারছে না বলে আমাকেই বলতে হচ্ছে। তো বন্ধুরা এবার এই নারকেলগুলো কড়াইতে দিয়ে দেবে। মা নারকেলগুলো কি করবে? মাখবে। তো বন্ধুরা দেখুন এখানে চিনি দিচ্ছে কিছুটা, এবার খেজুরের গুড় দিচ্ছে। তো এখানে ভালোভাবে মাখিয়ে নেবে। তো দেখো এখানে অল্প তো মাখানো হয়ে গেছে, আর একটু মাখাতে হবে তাই না?
ভালো করে মাখাতে হবে
ভালো করে না মাখালে মা এই যে কি বলে ভুলে গেছি,
নারকেলটা, ভালো করে মিশবে না, মিশবে না একসাথে।
হ্যাঁ মিহি হবে না, মিশবে না, সরি মিহি বলতে।
হ্যাঁ,
তো বন্ধুরা এখানে দেখুন এই যে পুরো মেখে নিয়েছে তাই না, মাখা হয়ে গেছে।
মাখা হয়ে গেছে।
এবার
এবার এটাকে কড়াই উনুনে বসিয়ে দেবো গ্যাসে।
উনুন বলছো কেন, গ্যাস আর উনুন দুটোই একই না।
হ্যাঁ, ওই সেই, হ্যাঁ,
এবার এটা বসিয়ে দিল ক মিনিটের জন্য,
এটা যতক্ষণ না পাকবে ততক্ষণ এরকমই থাকবে।
ও মানে বাড়ানো তাই না?
এটা বাড়ানোই থাকবে, এটা পাকবে তো নারকেলটার ভিতরে ইয়ে হবে ভালো করে, তবে এটা নামাবো।
ও তো এখানে নারকেল পাকানো হচ্ছে, কড়াই দিয়ে একটু নাড়ানো হচ্ছে। তো বেন্দু এই তো বন্ধুরা দেখুন এখানে আমাদের বেগুনটা কাটা হয়ে গেছে, বেগুনের মাথাটা। এটা দিয়ে একটু তেল দেবো আর এরম করে ঘোরাবো। তো বন্ধুরা আমাদের পুরো ইয়ে পুরো হয়ে গেছে,
আপনারা দেখে নিন, এই যে একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এই যে পুরো কমপ্লিট।
এবার এটাই আমি পিঠের জন্য লাগবে।
পাটিসাপটার এই পাটিসাপটাতে দেবো আর অন্য পিঠেতে দেবো তাই না?
আমি গ্যাস বন্ধ করে দিলাম।
পাটিসাপটাতেও দেওয়া যায়, অন্য পিঠেতেও দেওয়া যায়, তাই না মা?
এখানে আমি ময়দা এক বাটি ময়দা নিয়েছি।
ময়দা,
এবার নেব চালের গুঁড়ো।
চালের গুঁড়ো, চালের গুঁড়ো এক বাটি না অল্প?
না, চালের গুঁড়ো এক বাটির থেকে
আচ্ছা দেড় বাটি না অল্প পুরো
কম। এই চালের গুঁড়ো নিলাম, এই যে এক বাটি নিইনি কিন্তু উঁচু উঁচু, এই যে দেখে নিন, এটা এর সাথে নিলাম। এটাকে আমি একসাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিলে পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের মেশানো হয়ে গেছে চাল আর
এখানে আমি প্রথমে অল্প চিনি ইউজ করছি। এখানে আপনারা চাইলে গুঁড়ো চিনিও দিতে পারেন, যে চিনিটাকে গুঁড়ো করে তারপরেও দিতে পারেন। আমি এখানে চিনি গুঁড়ো করে দিলাম না, আমি গোটাই দিয়ে দিলাম, কারণ চিনি তাড়াতাড়ি গলেও যাবে, যেহেতু বেশি বড় দানা চিনি না সেই জন্য।
হ্যাঁ
আমার আওয়াজটা আজকে খুবই খারাপ খারাপ আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, আমার এখন খুবই খারাপ।
বেরোচ্ছে না, শরীরটা অনেক খারাপ, ডাক্তার দেখিয়ে এসছে, ওষুধ খাবে তারপরে সুস্থ হবে।
হ্যাঁ, এবার দেবো গুড়।
এবার গুড়,
আমি এখানে আমার এখানে গুড় আছে, আমি গুড় নিয়ে এসেছি, এই গুড়টাই দিয়ে আমি মিশাবো।
অল্প পরিমাণের গুড়, অল্প, তাই না মা? অল্প ওটাকে মিক্স করবে এবার। আচ্ছা নুন,
আর দিচ্ছি একটু নুন, একটুখানি, একদম সামান্য।
সামান্য নুন, এতটা
আপনারা যতজন মানুষ সেই অনুযায়ী মাপটা নিয়ে বানাবেন।
মাপটা নিয়ে বানাবেন
আমি আমাদের মানে অল্প অল্পর জন্য আমি অল্প এ করলাম।
দুজনের জন্য।
আপনারা চাইলে এতে সুজিও দিতে পারেন, আমি কিন্তু এতে সুজি দেবো না, সুজি ছাড়াই বানাবো।
সুজি দিলে কি হবে?
সুজিটা বাবু ফুলতে একটু টাইম লাগে তো, ওর জন্য।
হ্যাঁ সেটাও ঠিক, সুজি ফলে
তো আমার এখানে দুধ আছে, দুধটা রুম টেম্পারেচারে আনবেন, তবেই সেই দুধটা দেবেন। আমি এতে আস্তে আস্তে করে দুধ এই যে দিচ্ছি। আপনারা চাইলে ফুল মিল্ক ক্রিম যেটা আছে ফুল ফ্যাটের সেটাও আনতে পারেন।
সেটাও আনতে পারেন। দুধ দিয়ে ওটা মানে মিক্স করে তারপরে পুরোটা হয়ে গেছে, পুরো একদম ঘোলা। এই দেখুন,
এইরকম ব্যাটার হবে। এই যে
এরকম ব্যাটার হলে ভালো হয়, তাই না?
এই যে এবার আমি গ্যাসটা অন করে আমি বসাচ্ছি।
আমি আজকে এই তাওয়াটাতে করব, আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন, আমি তাওয়াতে করব।
তো বন্ধুরা দেখুন, এখন আমরা আমাদের পাটিসাপটার পিঠে হবে তাওয়া গরমে।
তো এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেল নিতে পারেন, আমি সাদা তেলে বানাবো। আর এখানে আমি আপনাদের কাছে ব্রাশ থাকলে তো খুবই ভালো, আমার কাছে ব্রাশ নেই, তার জন্য আমি এখানে দেখুন বেগুনের বেগুনের বোটাটাকে এইভাবে দিয়ে এইভাবে প্রেস করে দেব, এই যে।
ও ওয়াও,
আর এছাড়াও কলার যে কলা গাছের যে ডাল,
তো ভালোভাবে ফ্রাইং প্যানটায় মাখিয়ে নেবে তেলটা। এবার এই যে বাটার দেবে, এই দেখুন, এই যে এই যে বাটার, এই যে এবার পুরো একদম এ করে দেবে। তো এই যে নারকেলের ইয়ে দিয়ে দিল এখানে,
আপনারা যে কোনো একটা কালার থেকেই দিতে পারেন, আমি এই কালারটা দিয়ে দিলাম আমার সুবিধার জন্য।
হ্যাঁ উল্টানো, তাই না?
হুম,
কেন কি এগুলো উল্টাতে কোনো সময় সময় একটু বিগড়েও যায়, তাই না মা? তো আপনারা দেখতে থাকুন।
তো আমি এটা
এই যে এই ওটা তো নড়ে যাচ্ছে। এই তো হয়ে গেল। দেখতে আসেন, করতে আসেন, বাস এই তো ভালোভাবেই হয়ে গেল।
আর কি গুড়ের?
হ্যাঁ গুড়ের।
আমি আবার একবার ওইরকম করে তেল দিয়ে আবার আর একবার এরকম দিয়ে দিলাম।
তো এরকম করে সব কটা করে নেবে, আপনারা দেখতে থাকুন।
আমি আবার এরকম করে আর একটাও বানিয়ে নিচ্ছি।
আস্তে এই তো আস্তে, এই তো এই ঘোরানোটাই মুশকিল, তাই না মা?
তো এই যে হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন গরম কিন্তু ভালো ধোয়া উঠছে।
এই যে
এই যে নামিয়ে নিলাম।
এই নিয়ে দুটো করে নিল।
আবার আমি ওই রকম করে এই যে তেল দিয়ে দিলাম। এরকম করে আমি সব কটা পাটিসাপটায় বানিয়ে নেব।
দেখুন এরকম করে আপনাদের মানে পাটিসাপটা হচ্ছে। আমি একটু তেল ঘুরিয়ে দিচ্ছি, মন করেছে এরকম করে সব কটা পাটিসাপটা করে নেবো। আমাদের অলরেডি এখনো ব্যাটার ব্যাটারটা এখনো শেষ হয়নি, তাই না? এখনো অনেকটা আছে।
এখনো আছে।
তো আপনারাও মানে বাড়িতে বসে বসে পাটিসাপটা বানাচ্ছেন, ওকে? পাটিসাপটা বানাবে আপনার আমাদের ভিডিও দেখে ভালোভাবে বানাবেন। তো ভিডিও শেষ হয় আবার কি বলবো, মার তো আজকে শরীর খারাপ, আমি আমি কি বলতে পারছি? আমি ভালোভাবে বলতে পারলে আপনারা একটা লাইক করে দিন, তাহলে আমি বুঝতে পারবো আমি ভালোভাবে বলতে পারছি।
তেল দাও
হ্যাঁ তেল
আস্তে আস্তে, ব্যাস ব্যাস ব্যাস, ভালো।
তেল এখানে রাখো। তো বন্ধুরা আমাদের যেন একটা পাটিসাপটা হয়নি, হ্যাঁ সেই পাটিসাপটাটা অনেক কষ্ট করে পার। বন্ধুরা এটা আমাদের লাস্ট পাটিসাপটা, তো এটা লাস্ট পুরো। দেখুন ব্যাটার পুরো শেষ, এই যে পুরো খালি। তো বন্ধুরা আমাদের পাটিসাপটা পুরো রেডি। তো আর একটা পিঠে বানাবো, সেটার জন্য আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এখন আমরা না এই পিঠেটা না আর একটা পিঠে বানাবো।
আর একটা পিঠে বানাবো আমি, গ্যাস অন করে নিই।
তো গ্যাসটা অন করে নিলাম।
হ্যাঁ, এতে দেবো জল, জল দিচ্ছি।
আর
আপনারা আপনাদের অনুমান অনুযায়ী জলটা দেবেন, আমি দিচ্ছি।
এ বিল্লি
আমি অল্প জল দিলাম, ধরুন এক কাপ মতো, ছোট কাপের এক কাপ মতো জল দিয়েছি। এবার এই জলে আমি দিচ্ছি নুন,
ও নুন, একটু মতো নুন।
একটুখানি মতো নুন দিচ্ছি।
আচ্ছা মা চালের গুঁড়ো দিয়ে কি করবে? চালের গুঁড়ো লাগবে? মানে এটারও একটা ব্যাটার তৈরি করবে মানে তো?
না, এটা আটার মতো তৈরি।
আচ্ছা আটার মতো।
হ্যাঁ,
ও হ্যাঁ, সে যে এই এই যে পাটিসাপটার মতন যে ভিতরে ওই যে নারকেল দেবে, ও সেই পিঠেটা।
আমার মনে হচ্ছে আরেকটুখানি জল দিতে হবে, ওর জন্য আমি আরেকটুখানি জল দিয়ে দিচ্ছি। ব্যাস, এইটুকুনি ঠিক আছে।
একটু জল খাও, জল তেষ্টা
তো আমাদের পুরো কি বলে ইয়েটা হয়ে গেছে,
ইয়েটা হয়ে গেছে। এটা একটা ঠিক যেরকম আপনারা আটা মাখেন সেরকমই হবে।
আটার মতো
এই যে এই যে এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।
পুরো এরকম হয়েছে,
নিয়ে এবার এটা হচ্ছে,
চালের গন্ধ বেরিয়ে গেছে। কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত না।
এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি মতো করে আর বানাবো। তো দেখো
আমাকে একটু দাও, আমি একটু করি।
না বানিয়ে নিলাম। এবার এই যে নারকেলের পুরটা আমি এর মধ্যে
আমার তো এখনো হয়নি, এটা কেমন করে না হয়েছে।
বসিয়ে দিলাম। বাবু
আমার হাতে লেগে গেছে, আমার আমি একটু হাতে জল দিয়ে আসি হালকা একটু।
এবার এই কুলি পিঠের অনেক রকমের ডিজাইন হয়, আমি যেটা সহজ আপনারা সব থেকে বানাতে পারবেন সেটাই দেখাচ্ছি।
হাতে জল লাগিয়ে নিয়ে এসেছি। ওরে আগো
তো এবার আমি এটাকে পাশ থেকে একটুখানি মুড়ে দিচ্ছি যাতে ইয়েটা ভালো লাগে দেখতে। অনেকে অনেক রকমের ডিজাইন করে, আমি আবার অতটা ডিজাইন পারি না, যেরকম পারি সেরকমই। আমি আমার মার থেকে শিখেছি, আমার মা খুব সুন্দর পিঠে বানায়। এখন বয়স হয়ে গেছে অনেক, আর আগের মতো এখন ইয়ে নেই, ওর জন্য আর পারে না। তো ব্যাস এই যে এই যে হয়ে গেছে। এরকম করে আমি প্রত্যেকটা পিঠেই।
বসেননি, মানে নেই, দাঁড়া এটা ফাটিস না রে, কত কষ্ট করে করলাম। দেখো আমার পিঠে কেমন লেগেছে, এই দেখো। উ এবার এটা এখানে রাখলাম রাখলাম রাখলাম। বন্ধুরা আমাদের এই যে পিঠে রেডি, এই দেখুন মা বানিয়ে নিয়েছে। আমি তো একটা বানিয়েছি, আর একটা বানাতে যাচ্ছি, পুরো ফেটে গেছে ওটা। তো এখানে মা দুধ গরমে বসিয়ে দিয়েছে, এগুলো সব দুধে দেবে। তো এখানে দুধ গরম তো হয়ে গেছে, এবার চিনি দেবে।
আমার একটু ঠান্ডা লাগছে, আমি ওর জন্য আবার এই যে একটুখানি দিলাম একদম
আচ্ছা মা নুনটা কেন দিচ্ছ?
স্বাদের জন্য।
কি ভিডিও আনছিল?
তো দুধ ফুটে উঠেছে গুড় দেওয়ার পরেও। তো আমি এরকম একটা একটা করে নিয়ে পিঠেগুলো এতে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই এই পিঠেটা শুকনো করতে পারেন, এরকমই থাকবে। আমাদের পিঠে একদম রেডি।
এটা হয়ে গেছে।
তোমাদেরকে আমি বের করে দেখাচ্ছি।
এই দেখো পুরোপুরি রেডি, ধোয়া বেরোচ্ছে গরম গরম। আরে এই তো,
এই যে
ওটা
একদম পুরো পুরো একদম আস্তে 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 আস্তে।
পুরো একদম। বাবা কি গরম,
কেমন হয়েছে ওইদিকে ঘুরে বল।
এবার মুখে ঢুকেছে। উ
বানালাম। হ্যাঁ, তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করবে।
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও বেশি বেশি শেয়ার করবেন।
আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে আমাদেরকে কমেন্ট করে জানাও যে তোমাদের ভিডিও আমাদের কাছে কেমন লাগছে।
লাগে সেটাও কমেন্ট করে বলবে।
তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার শরীরটা খারাপ, আমি খুব যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে যাওয়ার চেষ্টা করছি তোমাদেরকে যাতে ভালো করে আরও ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও দিতে পারি। তো আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে।
অন্য ইন্টারেস্টিং ভিডিওর সাথে জন্য বাই।
ততক্ষণের জন্য বাই।